নমস্কার, আমি চলে এসেছি chaitali rannabanna n vlogs নিয়ে তোমাদের কাছে live। আজকে live আসতে একটু দেরি হয়ে গেল, আমি বলেছিলাম নটায় আসবো, তবে এখন প্রায় সাড়ে নটা বাজতে যায়। তো যদি তোমরা কেউ জয়েন করে থাকো, দেখে থাকো, তাহলে আমাকে একটুখানি হাই লিখে পাঠাও। এর আগের দিনের লাইভটা আমার একটু সমস্যা হচ্ছিল, আমি কোনো কমেন্ট পড়তে পারছিলাম না।
মা,
হ্যাঁ, এদিকে আয় একটু।
রাত্রে বসে পান্তা ভাত খাইনি তো।
এই এই দরজাটা বন্ধ কর না, একটু এসিটা চালু, গরম লাগছে।
রাত্রে এই!
কেউ কি আছো? আমাকে একটুখানি কমেন্টে জানাও। আজকে live আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। চালা না একটু এসিটা।
দাঁড়াচ্ছি তো, দাঁড়াও। তোমার সামনে তো আমাকে চালাচ্ছে, কি অবস্থা? এই গরমে তো খিদে পেয়েছে, আমি খেয়ে খাই কিছু। কি আছে আমি
দশ মিনিট
কেউ নেই তো, দশ মিনিট করলে আরো প্রবলেম হবে তোমার।
বস। না না হবে না, বস বস, কেউ নেই আপাতত, কেউ এখনো অবধি live আসেনি।
ছেড়ে দাও আজকে একটু আপলোড নিয়ে
আসলে একা একা কি গল্প করব, কোন টপিকে গল্প করব সেটাও বুঝতে পারি না। নাচ না, ওটা ধরো, ওটা ধরো, নাচছিস কেন? তোমরা যদি কেউ এসে থাকো তাহলে আমার একটু হাই লিখে পাঠাও। আমার গত সপ্তাহে এর আগের দিন যে করেছিলাম লাইভটা, সেটা আমাকে শো করছিল না, আজকেও কি কোনো সমস্যা হলো নাকি?
নিয়ে আসবো ঠাম্মির ফোনটা, ঠাম্মির ফোন নিয়ে আসবো।
হ্যাঁ দেখ তো আসছে নাকি, দেখ তো। এখানে আজকেও কমেন্ট দেখাচ্ছে না, কোনো একটা প্রবলেম হচ্ছে ফোনে।
তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি আবার live এ। আজকে আমাদের এখানে পুজো ছিল, শীতলা পুজো ছিল, তার জন্য ঠান্ডা ভাত, ঠান্ডা খাবার রেওয়াজ আছে। শীতলা পুজোতে আমাদের এখানে ঠান্ডা খাওয়া হয়। আগের দিন ভাত রান্না করে রাখা হয়েছে, তরকারি ভাত রান্না করে পরের দিনকে খাওয়া হয় পান্তা। সেটাই আজকে আমাদের হয়েছে। খুব এই গরমে খুব ভালোই লেগেছে সবারই খেতে। হ্যাঁ হ্যাঁ এসছে।
তোমার কিছু আসছে?
একটা এসছে, একটা একটা এসছে না, কি এসছে দেখ,
কি এসছে? ঘোড়ার দাম, ঘোড়ার ডিম।
গোড়া, হ্যাঁ ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম কি হয়?
শারদ
সারাদ কিস।
কিসকি। আচ্ছা, আমার কাছে শো করছে লেখা, তাহলে তোমরা কোথা থেকে বলছো, কে বলছো একটুখানি, কে আমাকে কমেন্ট করছো একটুখানি বলো, কে আছো, কোথা থেকে আছো, একটু মিউট কর।
Sorry sir.
ঝুনু গুপ্ত, হাই। আচ্ছা হাই, কে আছো আমাকে একটুখানি হাই লিখে পাঠাও, বা তোমরা কেমন আছো এই গরমে জানাও।
তামিল ইকবাল আলী, হাই। তাছি
ইকবাল
হাই, কেমন আছো? কোথা থেকে বলছো?
আমার ভিডিও আসছে না।
কেমন আছেন? ভালো আছি। তোমরা ভাই সবাই কেমন আছো? তামিল ইকবাল তাছিম, আচ্ছা, খাবার খাইছেন? না, এখনো খাইনি। আমাদের এত তাড়াতাড়ি রাতের খাওয়া হয় না। সাউন্ড কম,
কখন
আপনাদের সবার খাওয়া হয়ে গেছে? তোমাদের সবার খাওয়া হয়ে গেছে? আমাদের খেতে খেতে অনেক ছেলেমেয়েরা খাবে, তারপরে আমরা খাবো, ওদেরকে খাওয়াবো, তারপরে আমাদের খেতে দেরি হয়। না না, আমাদেরও হয়নি। কোথা থেকে বলছো? এবার রেখে দিয়ে আসবি। আর কে আছো? আমাকে একটুখানি আমার সাথে গল্প, আমি চলে এসেছি গল্প করতে তোমাদের সাথেই আজকে। আমি বলেছিলাম যে আসবো live এ, তো এই এসেছি, তবে আসতে একটু দেরি হয়ে গেছে। আমি নটায় বলেছিলাম আসবো, আস্তে আস্তে আমার একটু দেরি হয়ে গেছে।
তোমরা আমাকে কিছু কমেন্টে লেখো, সেই বুঝে আমি তোমাদের সাথে কথা বলবো। আমি কি কথা বলবো একা একা তো বুঝতে পারছি না। এখন আজকে শো করছে কমেন্ট, এই আগের দিন কি সমস্যা হয়েছিল বুঝতে পারিনি, তাই ভেবেছিলাম কেটে আবার করব, কিন্তু আর হচ্ছিল না, তার জন্য সেদিনকে লাইভটাই বন্ধ করে দিয়েছিলাম একটু সমস্যা হওয়ার জন্য। কি মনা চলে যাচ্ছে নাকি?
না নো।
মেহা নেহা, তো আপু তোমার ভিডিও অনেক ভালো লাগে, ধন্যবাদ। আমাকে আমার ভিডিও তুমি তোমরা দেখছো, তোমাদের ভালো লাগছে বলে।
কি বক বক করি না, বেশি বক।
তুমি কোথা থেকে বলছো নেহা? আমিও তোমাদের সাথে ভিডিও শেয়ার করে আমারও খুব ভালো লাগে নানা রকমের ভিডিও শেয়ার করতে। ফরিদপুর থেকে নেহা, বাংলাদেশ। ফরিদপুর থেকে,
ফরিদপুর, ওটা ফরিদ,
ফরিদপুর বাংলাদেশ,
তো হরিদপুর বলছো কেন?
ফরিদপুরই বলেছি।
হরিদপুর শুনলাম, হোয়াটএভার।
এই যে আমার মেয়ে
হাই, পাগল লাগছে আজকে, পাগল আজকে আমি পাগলই।
পড়ে যাবে দেখছিস,
দেখে তো আমাকে দেখে সবাই পালিয়ে গেল।
বক বক করিস।
ফোন চলে এসেছিলো।
ওরে বাবা, এই প্রবলেম কি করে
এটা ঢিলা করিস না,
করতে থাকে তো করতে থাকে। টাইট করছি না আমি, ঢিলা কোথায় করবো?
পড়তে যায়নি না আজকে?
না, ও পুরুলিয়া গেছে ঘুরতে বললাম না, পুরুলিয়া ঘুরতে গেছে বললাম না।
হুম, ও আসেনি।
না।
আজকে live এ এসছি তোমার সাথে গল্প করব বলে। আজকে তোমাদের ওদিকে কীরকম গরম? তোমাদের ওদিকের, আমাদের দিকে তো আস্তে আস্তে গরম বাড়ছেই। আজকে দুপুরবেলা রোদের প্রচণ্ড তাপ ছিল। দাঁড়া, ধরছিস বলে তুই এটা। আজকে বেশিক্ষণ live এ থাকবো না, অল্প সময় থাকবো, কারণ যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য বেশিক্ষণ লাইভ করা যাবে না। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে আর তোমরা দেখো বলেই আমার নতুন নতুন রেসিপি দেওয়ার আগ্রহ বাড়ছে। আমি নতুন নতুন রেসিপি তোমাদের জন্যই দিচ্ছি, তোমাদের কেমন লাগছে এই যে তোমরা বললে ভালো লাগছে, বারবার ফোন আসছে, সেটা আমাদের বেশি ভালো লাগছে শুনে। নেহা অনেক ভালো লাগে আপু। নেহা, হ্যাঁ ওর জন্য তাই তো বলছি, তোমাদের যে রেসিপিগুলো ভালো লাগছে বা আমি যে ব্লগগুলো দিচ্ছি সেগুলো তোমাদের ভালো লাগছে, তা ভালো লাগছে, তার জন্য আমি আরও আমার দেওয়ার ইচ্ছাটা বাড়ছে।
আমার মেয়ের বন্ধু বারবার করে ফোন করছে, ও বাড়ি ছিল না, বাড়িতে এসছে এখন, ওর জন্য স্কুলে বা বাড়ির কিছু পড়ার জন্য এখন বারবার করে ফোন করছে। আমার কি বকবক করছিস? স্কুলে পড়ে আপু, কোন স্কুলে পড়ে? আমার মেয়ে পড়ে, ছেলে মেয়ে দুজনেই পড়ে শ্রী অরবিন্দতে। ছেলে খুবই দুষ্টু, ছেলের মানে আর
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, লিখেছি।
তুমি, আমি তুমিই বলছি, তুমি নেহা কীরকম বা কত বড় আমি ঠিক বুঝতে পারছি না। হুম, কেননা কোনো, তুমি কি করো বা তুমি কোথায় থাকো, থাকো তো বাংলাদেশে, কি করো? আমরা যে গুরু দীক্ষিত শ্রী শ্রী স্বরূপানন্দ পরমহংসদেবের, তার আশ্রমও বাংলাদেশে আছে। তার বড় আশ্রম আছে, আমাদেরও বাংলাদেশে খুব যাওয়ার ইচ্ছা। সেই ওখানে অনেক বড় আশ্রম আছে শুনেছি, বা অনেক সময় ইউটিউবে দেখেছি আশ্রম। আর ছোটোবেলায় অনেক গল্পও শুনেছি বাংলাদেশের বাংলাদেশের সম্বন্ধে। তুই কী করছিস?
চাই করে
তোমাদের দিকে কীরকম গরম? তোমাদের আমাদের এখানে তো গরমের পরিমাণটা আস্তে আস্তে বাড়ছেই, রোদের তাপও বাড়ছে, আস্তে আস্তে গরমও বাড়ছে। তোমাদের ওখানে কীরকম গরম? আমার মেয়ে বলছে এখন দাও, আমি ফ্রেন্ডকে ফোন করব। ঠিক আছে, আজকে লাইভটা আমি বেশি বড় করব না। তোমরা যে আমার ভিডিও দেখো এর জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা দেখো বলেই আমি নতুন নতুন ভিডিও বানাই। আর তোমরা দেখো, বেশি করে সাবস্ক্রাইব করো, বেশি করে লাইক দাও, তাহলে আমি নতুন নতুন আরও রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, বানানোর উৎসাহ পাবো। হুম হুম তাহলে তোমরা কেউ প্রশ্ন করলে তার সেই পরিপ্রেক্ষিতে উত্তর দিতে পারে। আমি একা একা কি উত্তর দেবো, কে কে কী কথা বলবো, অনেক সময় ব্যাপারটা ঠিক। আমি তো একদমই নতুন লাইভ করছি, live এ এই দু তিন দিনই এসছি, ওই জন্য সেভাবে অতটা গুছিয়ে বলা, তোমরা কোশ্চেন করলে আমি তার উত্তর দিতে পারছি, কিন্তু নিজে থেকে একা একা কী কথা বলবো বুঝতে পারছি না। তাও অনেক গল্পই করলাম তোমাদের সাথে, নানা রকম কথা শেয়ার করলাম। কিছু করে বলা হয়
তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
হুম, হ্যাঁ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিও মানে লাইভটা আমি আজকে এখানেই শেষ করছি। আবার আসবো অন্য দিন, আমি চেষ্টা করবো আগে দিয়ে জানিয়ে দেওয়ার। অবশ্য জানিয়ে সবসময় আসা হচ্ছে না, কেননা সময় যেহেতু সময়ের সাথে অনেক সময়, যেমন আজকে আসবো বলেছিলাম নটায়, আজকে বসতে বসতে প্রায় সাড়ে নটা বেজে গেছে। সেরকমই আমি চেষ্টা করবো তোমাদের জানিয়ে আসার জন্য। তাহলে আজকের লাইভটা আমি এখানেই শেষ করলাম। তোমরা যারা যারা আমার সাথে গল্প করতে এসে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার খুব ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। তাহলে আজকের লাইভটা আমি এখানে শেষ করলাম। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। তাহলে আজকের লাইভটা আমি এখানে শেষ করলাম। দা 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 দাঁড়া এক মিনিট দাঁড়া।
আরে এই তো কি করতে চাই
তাহলে আবার আসবো আমি সম্ভবত, আজকে কি বার? মঙ্গলবার। আবার হয়তো রবিবার আমি আসতে পারি live এ।
রূপা
হুম, সঠিক না, তাহলেও চেষ্টা করবো রবিবার দিনকে আবার live এ আসার। আর নাহলে আবার হ্যাঁ রোববারই আমি আস রবিবার। হুম, ঠিক আছে, তাহলে নেক্সট রবিবার আমি আবার live এ আসবো। সময়টা হয়তো এরকমই নটা, নটার আগে সময় হয়ে ওঠে না live এ আসলে, আবার আমি নটাতেই আসবো। তাহলে সবাইকে টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট, সবাই সুস্থ থেকো। কি হয়েছে?
ওকে ওকে ওকে।